নমস্কার বন্ধুরা, আশাস কুকবুকে সবাইকে স্বাগত জানাই।
আজকে আমি আপনাদের সাথে আলু পটল দিয়ে রুই মাছের একটা রেসিপি শেয়ার করব। গরমের সময় এই পটল দিয়ে রুই মাছ এইভাবে বানিয়ে খেতে কিন্তু খুবই ভালো লাগে, ভীষণই সুস্বাদু হয়। খুব কম সময়ে একদম সহজভাবে রান্না, দারুণ হয় খেতে। একবার এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন, সবাই ভীষণ পছন্দ করবে। তাহলে চলুন দেখে নেওয়া যাক আমি এই আলু পটল দিয়ে রুই মাছ কীভাবে রান্না করেছি। এখানে আমি 5 পিস রুই মাছ নিয়েছি, ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার ওই মাছের মধ্যে আমি অল্প একটু লবণ আর একটু হলুদ দিয়ে মাছের পিসগুলোকে ভালো করে লবণ হলুদ মাখিয়ে নিচ্ছি। এখানে আমি 5 পিসই রান্না করব, চাইলে আপনারা এর থেকে বেশিও নিয়ে রান্না করতে পারেন, আবার কমও রান্না করতে পারেন। এবার লবণ হলুদ মাখানো হয়ে গেল, ওটা সাইডে সরিয়ে রেখে দিলাম। আর নিয়েছি এই যে আলু আর পটল। পটলগুলো এরকম হাফ হাফ লম্বা করেই কেটেছি আর একটু করে খোসা রেখে দিয়েছি। এই যে দেখুন, এরকম খোসা দিয়ে ওইভাবে পটলগুলো কেটে নিয়েছি। এবার সবার প্রথমে মাছটা ভেজে নেব, তার জন্য গ্যাসের উপরে কড়াই বসিয়ে কিছুটা সর্ষে তেল দিয়ে দিলাম। এবার তেলটা খুন্তি দিয়ে কড়াই চারিপাশে এইভাবে ছড়িয়ে দিচ্ছি, তাহলে মাছ ভাজার সময় সাইডে লেগে যাবে না। এইভাবে মাছ ভাজার সময় পুরো কড়াইয়ে এইভাবে তেলটা মাখিয়ে দিলে খুব ভালো হয়। এবার তেলটা গরম হয়ে গেছে, একটা একটা করে মাছের পিস নিয়ে আমি তেলের মধ্যে একবারে পুরো 5 পিসই দিয়ে দিচ্ছি। দিয়ে মাছগুলোকে ভেজে নেব ভালো করে। আর হিটটা এইবার কিন্তু মিডিয়ামে করে দিয়ে মাছটা ভাজতে দিলাম। মাছটা ভাজতে ভাজতে এবার মশলাটা আমি রেডি করে নিচ্ছি। এখানে দেখো একটু আদা নিয়েছি আর একটা পেঁয়াজ নিয়েছি, আর জিরে গুঁড়ো দিয়ে দিলাম 1 চামচ, আর দিয়ে দিচ্ছি একটা টমেটো ছোটো ছোটো টুকরো করে নিয়েছি, আর দিয়ে দিলাম। আর অল্প একটু জল দিয়ে এবার এটাকে পেস্ট তৈরি করে নিচ্ছি। হয়ে গেছে পেস্ট তৈরি করা, মশলাটা আমার রেডি হয়ে গেল। এবার মাছটা দেখে নিই। মাছটা এবার এক পিঠ ভাজা হয়ে গেছে। এবার আস্তে আস্তে করে প্রতিটা মাছের পিস এইভাবে উল্টে দিচ্ছি। আর দেখুন এক পিস হালকা লাল ভাজা হয়েছে। এইভাবে উল্টে পাল্টে আমি একদম পুরো লাল করে ভালো করে মাছটা ভেজে নেব। দেখো উল্টে পাল্টে আমি মাছগুলো কিন্তু ভালো করে ভেজে নিলাম। দেখো লাল হয়ে গেছে ভাজা। এইবার আমি একটা একটা করে মাছের পিসগুলো তেল থেকে তুলে নিচ্ছি। দেখ সমস্ত মাছের পিসগুলোই তেল থেকে তুলে নিলাম। এবার ওই তেলের মধ্যে সবার প্রথমে আমি পটলগুলো ভেজে নিচ্ছি। পটলগুলো দিয়ে দিলাম, দিয়ে নাড়াচাড়া করে কিছুক্ষণ সময় নিয়ে পটলগুলো হালকা লাল করে ভেজে নেব। হিটটা মিডিয়ামেই আছে, মিডিয়ামে রেখেই আমি কিন্তু পটলগুলো ভেজে নিচ্ছি। এইভাবে ভাজলে কিন্তু পটলগুলো খুবই ভালো লাগে খেতে। এই আমি লম্বা লম্বা সাইজ করেই পটলগুলো মাছে দিয়েছি। মাছে সাধারণত লম্বা সাইজ করেই পটলগুলো দিলে ভীষণ ভালো লাগে খেতে। গরমের সময় পটল দিয়ে মাছের ঝোল দুর্দান্ত হয় খেতে।
দেখো আমি হালকা লাল করে কিন্তু উল্টে পাল্টে পটলগুলোকে ভেজে নিচ্ছি। দেখো পটলগুলো হালকা করে ভাজা হয়েছে, পটলগুলো আমি তেল থেকে তুলে নিলাম। এবার ওই তেলের মধ্যে আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুগুলো নাড়াচাড়া করে ঠিক লাল করেই ভেজে নেব পটলের মতো। তাই কিছুক্ষণ সময় নিয়ে এইভাবে নাড়াচাড়া করে আলুগুলোকে ভেজে নিচ্ছি। দেখো আলুগুলো প্রায় ভাজা হয়ে আসলো, হালকা লাল হয়ে গেছে। আলুগুলো আমি তেল থেকে তুলে নিচ্ছি। এবার ওই তেলের মধ্যেই আমি হাফ চামচ দিয়ে দিলাম কালো জিরে ফোড়ন। এবার যে মশলাটা পেস্ট করলাম সেই মশলাটা তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। মশলাটা দিয়ে প্রথমে একটু নাড়াচাড়া করে নিচ্ছি, তারপরে মশলার মিক্সিং জারটা ধুয়েই একটু জল দিয়ে দিলাম, দিয়ে আবার একটু নাড়াচাড়া করে নিলাম। এবার ওর মধ্যে দিয়ে দিলাম 1 চামচ হলুদ গুঁড়ো, আর কালারের জন্য দিয়ে দিলাম হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এবার সব কিছু ভালো করে মশলার সাথে একটু সময় নিয়ে কষিয়ে নিচ্ছি। আর এই মশলাটা কষানোর সময় হিটটা কিন্তু মিডিয়াম টু লোয়ের কাছে করে দিয়েছি, দিয়ে মশলাগুলোকে ভালো করে কষাতে হবে। এইভাবে নাড়াচাড়া করে আমি মশলাটা কষিয়ে নিচ্ছি। দেখো মশলাটা কষাতে কষাতে একেবারেই শুকনো হয়ে এসেছে, মশলাটা আমার কষানো হয়ে গেছে। এবার আরও একটু জল দিয়ে আবার একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এইভাবে মশলাটা কষালে খুবই ভালো হয় খেতে। দেখো মশলা কষানো হয়ে গেছে। এইবার আমি ওতে বেশ কিছুটা জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে এবার ওর মধ্যে আমি দিয়ে দেব ভেজে রাখা আলু আর পটল। তারপরে ওর মধ্যে দিয়ে দিচ্ছি 3টে কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম। দিয়ে আবার একটু নাড়াচাড়া করে এবার আমি ঢাকা দিয়ে 6 থেকে 7 মিনিট মিডিয়াম হিটে ভালো করে জাল দিয়ে সেদ্ধ করে নেব। 6 থেকে 7 মিনিট পর আমি ফিরে আসছি। আমি 6 থেকে 7 মিনিট পর ফিরে আসলাম। এবার আমি ঢাকা খুলে নিয়ে একটু নাড়াচাড়া করে একটা আলু কেটে দেখে নিচ্ছি ঠিক সেদ্ধ হয়েছে কি না। হ্যাঁ, সেদ্ধ হয়ে এসেছে। এবার ভেজে রাখা মাছগুলো দিয়ে দিলাম। এবার আমি আর ঢাকা দেবো না, এইভাবেই আবার মিনিট দুয়েক সময় নিয়ে ভালো করে জাল করে নিচ্ছি। এইভাবে জাল করে নিলেই কিন্তু ভালো মতো আলু পটল দিয়ে মাছের ঝোল হয়ে যাবে। দুর্দান্ত একটা রেসিপি। তবে যেসব বন্ধুরা আমার এই ভিডিও দেখছো, যদি নতুন হয়ে থাকো আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, ভালো লেগে থাকলে লাইক আর বেশি বেশি করে শেয়ার করে দেবে। দেখো আমি কিছুক্ষণ ফুটিয়ে নিলাম ভালো করে, দিয়ে আবার একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এবার আমি দিয়ে দিচ্ছি একটু ধনে পাতা কুচি। এটা অপশনাল, ঘরে থাকলে দেবে, না থাকলে নাও দিতে পারো।
আমার কাছে ঘরে ছিল তাই অল্প একটু ধনে পাতা কুচি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে নিয়ে এবার আমি গ্যাসের হিটটা অফ করে দেবো। ব্যাস হয়ে গেল এখানে খুব সহজভাবেই আলু পটল দিয়ে রুই মাছের একটা রেসিপি। এবার আমি ঢাকা দিয়ে রেখে দিচ্ছি কিছুক্ষণ পর, তারপরে সার্ভ করব। দেখো হয়ে গেছে, কত সুন্দর কালারটাও কিন্তু খুব সুন্দর হয়েছে। দেখতেই পেলে কত সহজভাবেই একদম আলু পটল দিয়ে রুই মাছ রান্না হয়ে গেল। একবার তোমরা এইভাবে অবশ্যই রান্না করে দেখবে, দারুণ হয় খেতে, সবাই ভীষণ পছন্দ করবে। আর এই গরমের সময় এই পটল দিয়ে আলু পটল দিয়ে এই রকম রুই মাছ এইভাবে রান্না করবে, খুবই ভালো লাগে খেতে।
তাহলে বন্ধুরা আজকের আমার এই রেসিপি কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবে। ভালো লেগে থাকলে লাইক আর শেয়ার করে দেবে। তাহলে আজকের মতো আমি এখানে শেষ করছি, আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে আসবো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করলাম।